এডিট অ্যাপ্লিকেশনের সময়সীমা শেষ, ঠিক আছে? এই এডিট অপশন আজকে আর নেই কোনো রকম ভাবে। আজকে থেকে ইন্টারভিউ পর্যন্ত এই সময়ের মধ্যে স্যার আমি কি করবো? এই সময়ের মধ্যে তুমি তিনটে কাজ করবে। এক নম্বর হচ্ছে টেনশন মুক্ত থাকবে। কোনোভাবে যদি তোমার যদি একটু একটু মনে হয় যে আমার ভুল হয়েছে, সমস্যার কিচ্ছু নেই, আমি বারবারই বলেছি ভেরিফিকেশনের দিনে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে। নাম্বার দুই হচ্ছে কঠোর পরিশ্রম করো। কঠোর পরিশ্রম কেন? কারণ হচ্ছে তোমার জীবনে এটা কিন্তু অন্তিম লগ্ন। তুমি এখানে যদি প্রিপারেশন নাও হান্ড্রেড পার্সেন্ট, জীবনে যত আছে প্রিপারেশন নিয়েছো তার থেকে একশো গুণে বেশি প্রিপারেশন নাও। কারণ প্রিপারেশন যদি ঠিকঠাক নাও, অনেকে দুই পাবে, অনেকে দশ পাবে, ফারাক হয়ে যাচ্ছে, আট নম্বরে ফারাক হয়ে যাচ্ছে। মাথায় রাখবে তুমি দশে দশই পাবে। এবং পরিশ্রম ছাড়া কোনো কিছু হয় না পৃথিবী, যেই বড় হয়েছে না কেন সে পরিশ্রম করেছে। তাহলে অবশ্যই তুমি তোমার প্রিপারেশনটা সঠিকভাবে নাও। তিন নম্বর, তোমার সমস্ত রকম ডকুমেন্টস যা আছে সেগুলোকে সমস্ত কিছু রেডি করো, ড্রেস পোশাক যে সমস্ত জিনিস পরে তুমি ওখানে যাবে সেগুলোকে ঠিক করো, ঠিক আছে? এই তিনটে পার্ট, প্রিপারেশন, নিজের ডকুমেন্টস, ড্রেস পোশাক সমস্ত কিছু এবং টেনশন মুক্ত, এগুলো তিনটেকে একসঙ্গে করে এখন এই কটা দিনের মধ্যে, কারণ হচ্ছে তোমাদের যে কোনো সময়, যেহেতু আজকে আর নেই, তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গেছে, তোমরা কিন্তু যে কোনো সময় তোমাদের কিন্তু ডেট দেবে, ঠিক আছে? ডেট দেবে, তোমরা হাতে বেশি দিন সময় পাবে না, ঠিক আছে? বেশি দিন টাইম পাবে না, খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে কিন্তু মোটামুটি শুরু হয়ে যায়, তোমাদের ক্ষেত্রেও তাই হবে, ঠিক আছে? আর মাথায় রাখবে যে স্যার এই অল্প দিনের মধ্যে কি করবো, এই অল্প দিনের মধ্যে কি করবো, হাল ছেড়ে দেবো না, খবরদার না। এই সময় তোমাদের একটা দিন মানে অনেক মূল্যবান দিন, যদি তুমি সেটাকে কাজে লাগাতে পারো, ঠিক আছে? তাই নিজেকে উজাড় করে দাও এবং স্মার্টলি ভাবে টেকনিক ইউজ করে পড়াশোনা করো, ঠিক আছে? দিন রাত এক করে না, ঠিক আছে? স্মার্টলি ভাবে টেকনিক করো, কারণ এটা হচ্ছে ইন্টারভিউ প্রক্রিয়া। তোমাকে চেক করবে তুমি এই শিক্ষক বা শিক্ষিকা হওয়ার জন্য যোগ্য আছো কিনা। এটা কিন্তু রিটেন এক্সাম না যেখানে দিন রাত এক করে পড়াশোনা করবো। তোমাকে টেকনিক ইউজ করতে হবে, তোমাকে পারফেকশন তৈরি করতে হবে, তোমার প্র্যাকটিস দরকার, ঠিক আছে? তোমার স্মার্ট টেকনিক দরকার। প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তোমরা প্রত্যেকেই জানো তোমাদের form fill up edit application যেটা ছিল সেটা কালকে রাত্রি বারোটার পরে কিন্তু সেখানে আর নেই, মানে তোমাদের ক্লোজ হয়ে গেছে, ওটা নেই, ঠিক আছে? তোমরা যদি সার্চিং করো দেখবে এডিট অ্যাপ্লিকেশন যেটা ছিল সেটা আর নেই, ওকে? তার মানে তোমাদের এই পরবর্তী সময় স্যার কি করব, আমি এডিট অপশন যাদের অনেক রকম কনফিউশন ছিল সেটা নিয়েও বলবো। এর পরবর্তী সময় যেটা আছে সেটাতে কি করবে, ইন্টারভিউ আগের দিন পর্যন্ত, ঠিক আছে? এই অল্প সময়ের মধ্যে কিভাবে তুমি নিজেকে পারফেক্ট তৈরি করবে, ঠিক আছে? আমি সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে বলে দেবো, মন দিয়ে শুনবে, প্রত্যেকের উপকারে আসবে, প্রত্যেকের মনে জোর বেড়ে যাবে আশা করছি। তোমাদের ফর্ম ফিল আপ অর্থাৎ এডিট অপশনের ফর্ম ফিল আপ কালকে শেষ হয়ে গেছে, ঠিক আছে? মাথায় রাখবে আজকে থেকে যে কোনো সময় তোমাদের, যে কোনো সময় তোমাদের কল লেটার অর্থাৎ ইন্টারভিউর জন্য কিন্তু যে কোনো সময় কিন্তু ডেট ঘোষণা হবে, তোমাদের হাতে কিন্তু টাইম নেই, ঠিক আছে? এবারে আমি তার পূর্বে কিছু আসি যে অনেকের জন্য অনেকের কনফিউশন আছে, এডিট অপশন করার পরেও যে কনফিউশন আছে স্যার কি হবে, এটার ফলে এটার ফলে ক্যান্সেল হবে কিনা, সমস্ত কিছু আমি বারবারই বলছি যে ইন্টারভিউর জন্য কিন্তু, ঠিক আছে, খুবই কম পরিমাণে আছে যাদের ক্যান্সেল হয়, ঠিক আছে, ক্যান্সেলের পরিমাণটাও খুবই কম, ঠিক আছে। এটা কোনো রিটেন এক্সাম না যে তোমার কোনো জিনিসের জন্য তোমাকে ওখানে ছাঁটাই করবে, ঠিক আছে। তাই যাদের একটু আধটু সমস্যা আছে, ঠিক আছে, তোমরা ওই সমস্যার কথা চিন্তাটাকে আউট করে দেবে, ঠিক আছে, কারণ ওটা তোমার কিচ্ছু করার নেই। এডিট অপশন দিয়েছিল, হয়েছে, কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড এডিট অপশন দেবে না, ঠিক আছে। মন থেকে এটা গ্রহণ করো, তুমি প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা দিন কাজে লাগাও নিজেকে প্রস্তুত করার জন্য। ওকে, এটা হচ্ছে তোমাদের সবচেয়ে বড় সলিউশন আমি বললাম, ঠিক আছে। আরো কিছু পক্ষের মধ্যে একটা সমস্যা হচ্ছে যে স্যার একুশ তেইশ ব্যাচ বা বাইশ চব্বিশ ব্যাচের মধ্যে কি হবে। দেখো, আমি অ্যাকচুয়ালি আমি কালকে একবার গিয়েছিলাম স্কুলে, আমাদের স্কুলের পারপাসের জন্য হেডমাস্টার মশাইয়ের সঙ্গে গিয়েছিলাম একবার। সেখানে আমি যতটুকু খবর নিয়ে জেনেছি, ঠিক আছে, দেখো আমি যে সমস্ত খবরগুলো দেবো সেই সমস্ত খবর হচ্ছে সম্পূর্ণ অফিসিয়াল খবর। সেখানে কিন্তু ওনাদের কাছে কিন্তু একুশ তেইশ কিংবা বাইশ চব্বিশ ব্যাচের বাদ যাওয়ার কোনো রকম কিন্তু প্ল্যানিং নেই, ঠিক আছে। এবং এটাও আশ্বস্ত করেছেন ওনারা, ঠিক আছে, একদম পরিষ্কার ভাষায় বলছি যে এই সমস্ত জিনিসের যদি ইন ফিউচারে প্রবলেম হয় কিংবা কেস করে, তার জন্য কিন্তু গভর্নমেন্ট পর্ষদ, ঠিক আছে, এরা প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু এটার জন্য যথেষ্ট দায়িত্ব নেবে, ঠিক আছে। এবার কারো যদি মনে হয় কেস হবে স্যার, এটা হবে ওটা হবে, কেস হয়েছে বা হবে, ঠিক আছে, দেখো কেস করা কিংবা যে কোনো জিনিসের কনফিউশন হলে তার এগেনস্টে যাওয়া, এটা প্রত্যেকের একটা স্বাধীনতা আছে, তাই তো, করতে পারে, আমার বিরুদ্ধে কেস করতে পারে, তোমার বিরুদ্ধে করতে পারে, হ্যাঁ, কিন্তু সেই কেসের সঙ্গে ফাইট করার জন্য কিন্তু তোমাদের প্রাইমারি প্রাইমারি শিক্ষা পর্ষদ তোমাদের সঙ্গে অবশ্যই থাকবে, তার জন্য এই জিনিস থেকে দূরে হও, ঠিক আছে। আর যদি তোমায় এই ক্যাটাগরির মধ্যে পড়ো, একুশ তেইশ কিংবা বাইশ চব্বিশের মধ্যে, তোমার ভেবে কিচ্ছু লাভ হবে না। তোমার যেটা ভাবনা সেটা হচ্ছে তুমি প্রস্তুতি শুরু করো, সুন্দরভাবে ইন্টারভিউ প্রস্তুতি শুরু করো, কারণ হাতে কিন্তু সময় পাবে না। তারপরে ইন ফিউচারে কেস যদি হয় বড়সড় সমস্ত কিছু, সেটা পরে ভাবা যাবে। দেখো টাইমটা খুবই শর্টের মধ্যে চলছে, খুবই শর্টের মধ্যে আছে, তাই কেস এই সমস্ত দিলে, ঠিক আছে, হুট করে একজন কেস করলো, পাঁচ মিনিট পরে সেখানে রায় দিয়ে দিল যে কোনো রকম ভাবে বসতে পারবে না, এটা কোনোদিন হয় না। সম্পূর্ণ হচ্ছে প্রসেস। কেউ যদি কেস করে তাকে প্রমাণ করতে হবে, যুক্তি দিতে হবে, তাকে তার জন্য উকিল খাড়া করতে হবে, সমস্ত কিছু প্রসেসিং এর ব্যাপার আছে, ঠিক আছে। তাই আমি যতটুকু খবর পেলাম, পজিটিভ খবর পেয়েছি, এরপরও তোমরা প্রস্তুতি শুরু করে দাও, ওকে, বসবে না তোমরা, বসে থাকবে না। আমি বলেছি যে যেগুলো বলি আমি অফিসিয়ালি খবর বলি, তারপর ওদের মধ্যে কি মেটার চলছে, ইন্টারনাল যে মেটার চলছে সেটা কিন্তু তুমি আমি কেউ জানি না, ঠিক আছে। তাই প্রাথমিকভাবে যে সমস্ত খবরগুলো পাই সেগুলোকে তোমাদেরকে আমি সেন্ড করার চেষ্টা করি, ওকে। মাথায় রাখবে, এটা ডেট কিন্তু ঘোষণা হয়েছে, মাথায় রাখবে তোমরা কিন্তু একটা হিউজ পরিমাণে কিন্তু তোমরা সময় পাবে না, কারণ বেশি হলেও আমি যতটুকু আমাদের জ্ঞান বা বিভিন্ন এক্সামের ইন্টারভিউ যে সমস্ত অভিজ্ঞতা থেকে বলেছি বা দেখেছি আমরা, সেটা হচ্ছে তোমাদের হাতে হচ্ছে দশ পনেরো দিন টাইম। খবরদার তোমরা ভাববে না যে আমার হাতে অনেক হিউজ পরিমাণে টাইম আছে, আবার এটাও ভাববে না যে আমার হাতে একদমই টাইম নেই, ঠিক আছে। একটা মোটামুটি টাইম, মোটামুটি তোমাদেরকে বলে দিচ্ছি দশ থেকে পনেরো দিন বা পনেরো থেকে কুড়ি দিন, এই টাইমের মধ্যে তোমাদের প্রসেসিং অবশ্যই শুরু হয়ে যাবে, মাথায় রাখবে। এবার মিডলে যদি কেস স্টে এই সমস্ত জিনিসগুলো থাকে, ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার, সেটা ইন ফিউচার, সেটা কেউ জানে না, তোমার জীবনে কালকে কি হবে কেউ জানে না। মোটামুটি ভাবে আমাদেরকে চলতে হবে প্যারালাল ভাবে, ন্যাচারাল যে স্বাভাবিক যে নিয়মগুলো আছে সেটার অনুযায়ী চলতে হবে। তার জন্য তোমরা প্রস্তুতি শুরু করে দাও।
আশা করছি যদি ঠিকঠাক ভাবে, ঠিক আছে, স্মার্ট টেকনিক ইউজ করো, তাহলে কিন্তু তুমি মোটামুটি ভাবে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে তুমি নিজেকে অবশ্যই তৈরি করতে পারবে, অবশ্যই তৈরি করতে পারবে। কারণ এটা রিটেন এক্সাম না, এখানে প্রেশারের কোনো ব্যাপার নেই। এখানে হচ্ছে তোমাকে স্মার্ট টেকনিক ইউজ করে যে জিনিসগুলো তোমাকে ক্লিয়ার হতে হবে না, সেই সমস্ত জিনিসগুলোকে ক্লিয়ার করে কনফিডেন্সের সঙ্গে তুমি চলাফেরা করবে, অবশ্যই হবে। আর একটা কথা, অনেকের কাছে এরকম ব্যাপার, স্যার আমার একাডেমিক স্কোর কম বা আমার একাডেমিক স্কোর বেশি, কত হবে, কত হলে সেফ জোন হয়, ঠিক আছে? দেখো সেফ জোন বলে কিছু হয় না, ঠিক আছে? তুমি চেষ্টা করো তোমার ইন্টারভিউ প্রক্রিয়াটাকে দারুণ করে দেওয়া, ঠিক আছে? দেখো ইন্টারভিউর সময় অনেকজন দুই পাবে, অনেকজন দশ পাবে, কিন্তু ফারাক কত হলো? আট নাম্বার ফারাক হলো, ঠিক আছে? তার মানে বুঝতে পারছো তো প্যানেল কোথা থেকে কোথায় চলে যাবে, হ্যাঁ মাথায় রাখবে। আর যদি কারোর কারো যদি একাডেমিক স্কোর ভালো হয়, ঠিক আছে, আমি মানলাম ভালো, সেটাকে অস্ত্র করো, সেটাকে গর্ব করবো না, কনফিডেন্স ওভার কনফিডেন্স করবো না। কারণ তোমার একাডেমিক স্কোর ভালো আছে, তুমি ইন্টারভিউতে যদি আরো বেশি নাম্বার পাও তাহলে কি হবে? এটা কেন বুঝছো না যে তোমাদের একদম বাড়ির কাছে চাকরি হয়ে যাবে, র্যাঙ্কটা ভালো হবে, বাড়ির কাছে চাকরি হয়ে যাবে। তাই প্রস্তুতি সম্পূর্ণভাবে নাও। এই সময়ের মধ্যে স্যার করণীয় কি? এই এই সময়ের মধ্যে তোমার করণীয় হচ্ছে নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে মন প্রাণ উজাড় করে দিয়ে তুমি কঠোর পরিশ্রম করে যাও, ঠিক আছে? একদম রুলস, একদম যে টেকনিক আছে না ইন্টারভিউর জন্য, যে যেগুলো মোটামুটি তোমাকে জানতে হবে, সেই টেকনিকগুলোকে ইউজ করে তুমি নিজেকে উজাড় করে দাও। মাথায় রাখবে তোমার এক মাসের কষ্ট, একদম প্রাণ দিয়ে কষ্ট, তোমাকে সারা জীবন, তোমাকে সারা জীবন কিন্তু রিল্যাক্স দেবে, তোমাকে সারা জীবন না তোমাকে সুখে রাখবে। তাই ওয়ান টাইম না, এই লাস্ট মুহূর্তে জীবনে ভাববে যে জীবনে আমি এটা শেষ পর্যন্ত কষ্ট করবো, শেষ কষ্ট, এবং এই কষ্টটা এমনভাবে প্রিপারেশন নেবো যাতে জীবনে আমি কোনোদিন প্রিপারেশন নিইনি। এরকম মেন্টালিটি শুরু করো, দেখো তুমি চাকরি পেতে বাধ্য হবে। বারবার তোমাদেরকে এটা বলে আশ্বস্ত করেছি, আগের ভিডিওতে বলেছি বা অনেক ভিডিওতে বলেছি, যদি কোনোভাবে তোমার প্রবলেম, কোনোভাবে মনে হয় ডাউট হচ্ছে, কোনোভাবে ফর্ম ফিল আপের এডিটের পরেও আমার সমস্যা হয়েছে, ঠিক আছে, নো প্রবলেম, টেনশন মুক্ত থাকো। তোমাদের ছোটখাটো যে সমস্ত প্রবলেম আছে, এই আপডেট, ওই জিনিসটা, ওই জিনিসটা ভুল হয়তো এন্ট্রি হয়ে গেছে, সমস্ত কিছু তোমাদের ইন্টারভিউ দিনে যে ইন্টারভিউ তোমার নেবে তার আগে ঠিক তোমাদের ভেরিফিকেশন হবে, সেই সময় তোমাদেরকে সমস্ত কিছু ঠিক করে দেওয়া হবে। তার জন্য চিন্তা মুক্ত থাকো। মাথা থেকে এই সমস্ত জিনিসগুলো স্যার এটা হলো কি হবে, ক্যান্সেল হবে কিনা, নো নো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তুমি পজিটিভ থাকো, প্রিপারেশন নাও ঠিকঠাক ভাবে। এবং আমি তোমাকে বারবারই বলছি, তুমি ইন্টারভিউ দিনে যেদিনকে যাবে, ভেরিফিকেশনের দিনে, তখন আমার কথা মনে পড়বে, স্যার আপনি যেটা বলেছেন সেটা মনে পড়ছিল ওখানে, আমার সমস্ত কিছুকে ওনারাই বসে বসে হেল্প করে সম্পূর্ণভাবে ঠিক করে দিচ্ছে, যাতে তোমাকে কোনো রকম প্রবলেমে না পড়তে হয়। তাই চিন্তামুক্ত থাকার চেষ্টা করো।